প্ল্যান করো। এবং কাটার সময় আরো একবার বলছি সবাইকে thank you so much.
বলো না।
আচ্ছা, thank you সবাইকে, thank you,
এইটা হচ্ছে সার্টিফিকেটে সাইন করার জন্য।
তুমি এমনি কোনো বড় বড় সাইন সব এই পেনটা দিয়েই করবে।
thank you so much সবাইকে, কারণ এটাই অনেক জশিলা, অনেক কিছু আছে যেগুলো আমাকে মোটিভেট করবে এবং আমি তোমাদেরকে মোটিভেট করবো।
দেখতে হবে না আইডিয়াটা কার?
ওকে, thank you সবাইকে। ওরা আমার জন্য একটা ছোট্ট ছোট্ট না অনেক বড় সারপ্রাইজ একটা গিফট এনেছে। ওরা আমার জন্য সুন্দরভাবে কেক নিয়ে এসেছে এবং তার সাথে একটা গোলাপও দিয়েছে একটা ভাই, এবং তার সাথে খুব সুন্দর একটা পেন দিয়েছে। যাই হোক, এখন সবাই মিলে ওরা কেক কাটবে এবং যাই হোক আমার জন্য এত কিছু করলো, thank you সবাইকে। আগে আমরা এটা করি, তারপরে আমরা ওটা ওদিকের প্রবলেমটা সলভ করবো। ঠিক আছে, প্রথমত সবাইকে thank you so much. আমার প্রত্যেক বছর যেই স্টাফ, মানে কথা কথা teachers day দিন আমার যেদিন ক্লাস থাকে, আমার ক্লাস না থাকলেও আমার নিজের স্টাফরা প্রত্যেক বছর আমাকে দারুণ করে সারপ্রাইজ দেয়। এবং এই বছরও সকালবেলা সবাই এসে মানে যাই হোক বলেছে দাদা ভালো থেকো। এবং প্রত্যেকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, যে কাজটা করছো খুব মন দিয়ে করো, এই কাজটা তোমাদের অনেক বড় হবে, এটুকু হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। আমি আজ থেকে 5-6 বছর ধরে আমি আমার এই নিজস্ব স্টাফদের একই কথা বলে আসছি। এবং একটা সময় ছিল ওদের মাইনে শুরু হয়েছিল 50 টাকা থেকে সপ্তাহে, এটা বাস্তব, রিয়েল লাইফ স্টোরি। এবং আজকের দিনে এক একজন খুবই ভালো ইনকাম করে, খুবই, আমি আর বলছি না, কিন্তু খুবই ভালো ইনকাম করে। এবং তোমরাও প্রত্যেকে শিখছো, এটা তোমাদের একটা নতুন লাইফের জার্নি, নতুন লাইফ শুরু হিসাবে, তো নতুন লাইফ, একটা নতুন কাজের দিকে অগ্রসর হচ্ছ। এবং কাজটাকে যদি মন দিয়ে করো, এই কাজটা তোমাদের লাইফের মানে শুধু যে সকাল লাখ পূরণ করবে তাও না, তোমাদের পুরো ভালো থাকতে শেখাবে, কারণ কাজটাকে তোমরা মন দিয়ে করছো বা ভালোবেসে করছো। এটুকু আমার দৃঢ় বিশ্বাসও, তোমরা এই কাজটার থেকে সফল হবে প্রত্যেকে, এবং এই আশাও রাখি, এই ভালোবাসাও সবাইকে। ঠিক আছে, thank you সবাইকে এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি দুটোই এক এক করে কাটছি।
দাদা এক মিনিট, এটা দিস না কেন?
Happy teachers day দাদা। Thank you সবাইকে, thank you.
হাততালি দাও।
আচ্ছা মোটামুটি এটা জাস্ট আমি সবাইকে thank you so much. হ্যাঁ এটা নিয়ে যাও, ইয়ে
পাখাটা জানলাটা খুলে
thank you সবাইকে। আচ্ছা ইয়ে করে দিচ্ছে ওরা, পুরো কেটে দিচ্ছে।
তোমাকে thank you দাদা, আমাদের এত ভালো করে
একদম।
বাধা বাধা
আমি
আমি করি না, দাদা করে মা।
আমাদের এলাকা আমাদের ওখানে গোসাই বাড়ি আছে, ভালো করে
মাছ মাংস যত খাবে না তত শরীর খারাপ বেশি হবে।
তুমি তাদের সাথে কথা বলো।
এই দাদাটাকে কে গেল?
সবাইকে thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং সকালবেলা অলরেডি আমাদের দুটো কেক কাটা হয়েছে এবং এখন আরো দুটো, দুটো না, এটা অ্যাকচুয়ালি দুটো, এই একটা তিনটে, এইটার সাইজটা একটু বড়, তো সেই বেস করে অলমোস্ট চারটে পাঁচটে। যাই হোক, এটা আমার নজরে। যাই হোক, আজকে টিচার হয়েছি এবং তোমাদের কেরিয়ার তৈরিতে অবশ্যই শুধু তোমাদের কেরিয়ার তৈরিতে আমার একার অবদান না, রেইনবোরও অবদান। আমাদের সবাইকে রেইনবো তৈরি করছে। আমাদের প্রত্যেকের টিচার একজনই, সেটা হচ্ছে রেইনবো। এবং রেইনবোর উপর ভালোবাসা আমাদের সর্বদা থাকতে হবে। এবং রেইনবোকে একদিন আমরা উপরে তুলবো এবং রেইনবো তৈরি করে আমাদের
Happy birthday.
হলো, হয়ে গেল।
বলো না।
আচ্ছা, কাউকে খাওয়ালাম না এরকম ভাবে অনেক সমস্যা হবে। আমি জাস্ট কাটছি, তোমরা কাটিং করে তারপরে খাওয়াটা। এবং কাটার সময় আরো একবার বলছি সবাইকে thank you so much, এত সুন্দর সারপ্রাইজ গিফট।
আর এটা হচ্ছে আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট।
সবাইকে thank you.
এখানেই খুলবে, এখানেই খুলবে সবার সামনে।
তাহলে কেকটা তো খাওয়া বৌদি।
না ঠিক আছে, সমস্যা নেই, এটা একবার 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 একবার, নো প্রবলেম।
তুমি খাবো, তুমি খাবো, আমি বৌদি কেন, বৌদি খাবে কেন? তোমরা স্টুডেন্ট, তোমরা স্টুডেন্ট।
কি অবস্থা
ঠিক আছে।
ওটা ভীষণ তাড়া।
শুধু একটা জিনিস লক্ষ্যে, একটাই জিনিস থাকতে হবে,
এটা হচ্ছে ব্ল্যাক বিশালের ব্ল্যাক পেন।
লক্ষ্য আমাদের একটাই, আজকের আমাদের টিমে এখানে অলমোস্ট 15 জন আছে।
দেখতে যায়।
আমি শিওর আগামী বছরের মধ্যে এটা 50 জন আপ হবে, স্পেশালি শুধু রেইনবো স্টুডেন্ট বাদ দিয়ে।
একদম।
এবং সেটাকে আমাদের মেনটেন থেকে শুরু করে এভরিথিং, রেইনবোকে বড় করার জন্য যা যা আমাদের করণীয় সেটা স্যাক্রিফাইস থেকে শুরু করে কম্প্রোমাইজ, হয়তো আমাদের এমন এমন দিন যাবে খাওয়া ঘুমও হবে না, কিন্তু সেই সব জিনিসগুলো মেনটেন করে সেই সব জিনিসগুলোর উপর মানে কি বলে ওভার খাটনি আমাদের করে আমাদের রেইনবোকে তুলতে হবে। কারণ একটাই, রেইনবো উঠলে আমাদের সবাইকেও উপরে ওঠার রাস্তা করে দেবে। ক্লিয়ার? ওকে, thank you সবাইকে, সবাইকে thank you so much.
সুন্দর।
খোলো খোলো, না করলে হবে না।
এটা কি লাইট ফাইট বলে নাকি?
গুলি বেরোয় এর মধ্যে দিয়ে। বিশালের ব্ল্যাক পেন।
যেগুলো অর্জুনের বুকে লাগে।
এইটা হচ্ছে সার্টিফিকেটে সাইন করার জন্য।
তুমি এনি কোনো বড় বড় সাইন সব এই পেনটাতেই করবে।
Thank you so much সবাইকে।
নাম
এখানে রেখে দাও, এখানে লাগায় রাখো।
না, ঠিক আছে, এখন রাখলে সমস্যা হবে।
ঠিক আছে, thank you, আমি খুব খুশি। ঠিক আছে,
হ্যাঁ, ওইটাও,
ওটা দেখো,
ওটাই তো মেন জিনিস।
এটা টেলার,
কি হচ্ছে?
ওটাই তো মেন জিনিস।
কেন বলবো, কেন বলবো?
এটা হচ্ছে, ওইটা হচ্ছে টেলার।
হ্যাঁ, ছোট
এটা টেলার ছিল।
এটা দিয়ে তুমি বিজনেস শিখবে, এটা দিয়ে তোমার মাইন্ড
বলছে জুমের ক্লাস।
ওইটাই বিশাল করে বলছিলাম।
ফ্রেশ করবে, এটা দিয়ে তোমার জীবনের রাস্তা,
এটা কি এটা? বুক। রেনবোকে বড় করার চাবিকাঠি এটা।
জীবনের রাস্তা।
এটা রেনবোকে বড় করার চাবিকাঠি।
সারা পৃথিবীকে এই লাইনেই চলতে হয়, পুরো জগৎটাকে।
পুরো পৃথিবীটা, পুরো জগৎ এই লাইনে চলে।
গীতা,
গীতা, হ্যাঁ বলতে যাচ্ছিলাম গীতা। ভগবান শ্রীকৃষ্ণ গীতা কাকে লিখেছে, কাকে বলেছিল সব?
শ্রীমদ্ ভগবদ গীতা।
অর্জুন, ও
হ্যাঁ, আমি সেই।
একদম দারুণ জিনিস, এটা আমার খুব পছন্দ হয়েছে এবং এইটার বাণী আমি প্রত্যেককে শোনাবো, এটাও কথা দিচ্ছি।
একদম।
কারণ এটাই অনেক জশিলা, অনেক কিছু আছে যেগুলো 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 আমাকে মোটিভেট করবে এবং আমি তোমাদেরকে মোটিভেট করবো।
দেখতে হবে না আইডিয়াটা কার।
ওকে, thank you সবাইকে। চলো,
বিশাল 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 তো বই দেওয়ারই thank you.
Thank you সবাইকে, thank you, অনেক অনেক লাভ you.